আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পারফেক্ট খাজার রেসিপি। এর আগেও কিন্তু আমি তোমাদের সাথে খাজার রেসিপি শেয়ার করেছি, তবে এটা ছিল রসালো খাজা। আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব দানাদার খাজার রেসিপি সকল টিপস সহ। আর আজকের রেসিপি দেখে খাজা বানানো নিয়ে আর কারো মনে কোনো প্রশ্ন থাকবে না, প্রত্যেকটা খাজাই হবে একদম পারফেক্ট। আর কথা না বাড়িয়ে মেন রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটা বলে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। মাত্র এক কাপ ময়দা দিয়ে কিন্তু আজকে আমি এতগুলো খাজা বানিয়েছি। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম এখানে প্রায় দুই টেবিল চামচের মতো তেল। লবণ আর তেলটাকে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি অল্প অল্প জল অ্যাড করে একটা সফট do তৈরি করে নিব। এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত হওয়া যাবে না, আবার খুব বেশি নরমও হওয়া যাবে না। আর এখানে কিন্তু আমি উষ্ণ গরম জল দিচ্ছি না, এখানে আমি নর্মাল জল দিয়ে কিন্তু ডোটা করে নিচ্ছি। আর এই ডোটাকে এখন একটু রেস্টে রাখতে হবে, প্রায় দশ থেকে বিশ মিনিটের মতো রেস্টে রাখলেই হবে। ওপরে সামান্য তেল লাগিয়ে নিচ্ছি আর ওপর থেকে একটা বাটি দিয়ে ঢেকে রাখলাম। এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। এখন একটু দেখিয়ে দিচ্ছি ডোটা আসলে কেমন হয়েছে। এই ডোটা কিন্তু টান দিলে উপরের দিকে চলে আসছে, মানে বলছে টান দিলে। এখন আমি এখান থেকে লেচি কেটে নেব। এখান থেকে চারটা লেচি কেটে নিতে হবে। যদি দুই কাপ ময়দা দিয়ে বানাও তাহলে দুই কাপ ময়দা থেকে মোট আটটা লেচি কাটবে। অবশ্যই রুটির পরিমাণগুলো একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু খাজার ভিতরে অনেকগুলো লেয়ার হবে। একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার তোমরা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবে খুব সহজেই। আর তারপর এখানে আমি দিয়ে দিলাম তেল। দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে দুই টেবিল চামচ তেল খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর এটাই কিন্তু রুটির পার্টে পার্টে আমি দিয়ে দিব। এখন রুটিগুলো বেলে নেওয়ার পালা। চারটা রুটি আমি বেলে নিব। আর চেষ্টা করতে হবে রুটিগুলো একটু পাতলা করে বেলার। রুটিগুলো যদি পাতলা হয় তাহলে কিন্তু খাজাগুলো ভাজতে খুব বেশিক্ষণ সময় লাগবে না, আর খাজাটা কিন্তু একদম ক্রিস্পি হবে, খেতে ভীষণ ভালো লাগবে। এখানে আমি এই সেম পদ্ধতিতে সবগুলো রুটি বেলে নিয়েছি। একটা রুটি এখানে রেখে বাকিগুলো আমি একটু সাইড করে রেখে দিব। আর এখানে যে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি রেখেছিলাম সেটা এখানে আমি একটা চামচ করে দিয়ে খুব ভালোভাবে পুরো রুটিতে মাখিয়ে নিব। একটা করে রুটি দিব আর এর উপরে দিয়ে দিব তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ। সবগুলো রুটিই দেখতে পাচ্ছ অনেক বেশি পাতলা হয়েছে। আর রুটির উপরে কিন্তু তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার কারণে একটা পার্ট আরেকটা পার্টের সাথে লেগে যাবে না, আর একদম পারফেক্ট খাজা হবে। সবগুলো রুটি দেওয়া হয়ে গেলে সবার যে উপরের রুটিটা আছে সেই অংশতেও কিন্তু আমি তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিব। আর সেটা দেওয়ার আগে আমি রুটিটাকে সামান্য একটু বেলে নিচ্ছি। একদম হালকা হাতে দুইটা সাইডই বেলে নিতে হবে। শুধুমাত্র একটা সাইড বেললে কিন্তু আরেক পাশের রুটিটা ছোটই থেকে যাবে, মানে মধ্যের অংশে পড়ে যাবে। তাই দুইটা সাইডই কিন্তু খুব ভালোভাবে বেলতে হবে। তারপর যে বাকি তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ছিল সেটা দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে।
আর তারপর এখান থেকে রোল করে নিতে হবে। আর রোলটা যেন একটু টাইট হয়, যেন খুলে না যায়। একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে। রোলটা কিন্তু আমি একটু টাইট করেই করার চেষ্টা করছি। আর সবশেষের যে অংশটা আছে এখানে কিন্তু সামান্য একটু জল লাগিয়ে দিব, যেন খুব ভালোভাবে সিল হয়, ভাজার সময় যেন খুলে না যায়, সেজন্য কিন্তু একটু জল লাগিয়ে দিচ্ছি। আর তারপরে এভাবে লাগিয়ে নিলাম, উপর থেকে সামান্য একটু ময়দাও দিয়ে দিলাম। খুব ভালোভাবে কিন্তু সেট হয়ে গেছে। এখন এখান থেকে কাট করে নেওয়ার পালা। দুই সাইডের অংশটা কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে, আর মাঝখানের অংশটা দিয়ে কিন্তু খাজা বানিয়ে নিব। আর দুই পাশের অংশটা যেহেতু আগাগোড়া, সেটা কিন্তু আমি আর দিচ্ছি না। তবে আমি যেহেতু ভিডিও বানাচ্ছি, আপনারা যদি বানান তাহলে কিন্তু দুই পাশের অংশটাও হালকা করে একটু বেলে ভেজে নিয়ে শিরার মধ্যে দিয়ে দিতে পারেন। আমি সবগুলো কিন্তু কাট করে নিয়েছি, একটু দেখিয়ে দিচ্ছি। সবগুলো লেয়ারই কিন্তু বোঝা যাচ্ছে। এখন এটাকে বেলে নেওয়ার পালা। প্রথমে আমি এখানে একটু ময়দা নিয়ে নিয়েছি, তারপর একটা আঙুল দিয়ে মাঝখান বরাবর হালকা হাতে একটা চাপ দিয়ে দিলাম। এখন একদম হালকাভাবে কিন্তু এটাকে বেলে নিতে হবে, কোনোভাবেই চাপাচাপি করে বেলা যাবে না, তাহলে কিন্তু একটা লেয়ার আরেকটা লেয়ারের সাথে খুব ভালোভাবে লেগে যাবে। একদম হালকাভাবে আমি বেলে নিচ্ছি। আমি কয়েকটা বেলে একটু দেখিয়ে দিচ্ছি। এই তো, এই সেমভাবেই আমি সবগুলো বেলে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। এর জন্য একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি খাজাগুলোকে দিয়ে একটু সময় নিয়ে ভেজে নিব। চুলার আঁচটা কিন্তু হাই হিটে রাখা যাবে না, মিডিয়াম টু লো হিটে রেখে কিন্তু খাজাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ওপর থেকে কালার এসে যাবে আর ভেতরে কাঁচাই থেকে যাবে। একটা কাঁটা চামচ নিয়েছি, এর কারণ হচ্ছে কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে উল্টেও দেওয়া যায়, আবার কাঁটা চামচ দিয়ে লেয়ারগুলোকে একটু ছাড়িয়ে দেব। আর ভাজার সময় যদি লেয়ারগুলোকে ছাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালোভাবেই লেয়ারগুলো বোঝা যায়। চেষ্টা করব প্রত্যেকটা লেয়ারই একটু ছাড়িয়ে দিতে। আর খাজাগুলো কিন্তু কয়েকবার উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, দুই একবার উল্টালে কিন্তু হবে না। আমি কিন্তু মধ্যে বেশ কয়েকবার উল্টে দিয়েছি, খুব ভালোভাবে এগুলোকে ভেজে নিয়েছি। এই যে খুব সুন্দর যখন একটা কালার চলে আসবে সেই পর্যায়ে আমি এখন এগুলোকে তুলে নিব। সবগুলোই কিন্তু এখন আমার ভাজা হয়ে গিয়েছে, সবগুলোকে এখন তুলে নিচ্ছি। আর আগে বলেছি আজকে কিন্তু আমি রসালো খাজা বানাচ্ছি না, যার কারণে শিরার মধ্যে আমি কোনো রকম কালার মিক্সড করব না। আজকে যেহেতু আমি ঘন শিরা দিয়ে খাজাটা বানাবো, এর জন্য কিন্তু শিরাটাকে আমি আগে থেকে বানিয়ে রাখিনি। আগে থেকে যদি বানিয়ে রাখতাম তাহলে কিন্তু শিরাটা জমে যেত। আর পাতলা শিরার খাজা বানালে কিন্তু আগে থেকে শিরাটা বানিয়ে রাখতে হয় আর সঙ্গে লেবুর রস অ্যাড করতে হয়। এই তো সবগুলোকে আমি এখন তুলে নিলাম। এখন শিরাটা বানিয়ে নেওয়ার পালা। এই জন্য প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে চিনি।
আর খুবই সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে দিলাম। এখন এটাকে জাল করে নিতে হবে। খুব বেশিক্ষণ জাল করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। চিনিগুলো যখন খুব ভালোভাবে গলে যাবে সে পর্যায়ে কিন্তু হয়ে যাবে। আর আমি এখানে একটু লেয়ারগুলো দেখিয়ে দিচ্ছিলাম। আর এখানে কিন্তু চিনিগুলো গলছিল। যখন এরকম হালকা বুদবুদ উঠবে, একতার হবে, তখনই কিন্তু খাজাগুলোকে এর মধ্যে আমি দিয়ে দিব। এই শিরাটা যদি খুব বেশি ঘন করতে যান তাহলে কিন্তু খাজাগুলো দেওয়ার আগেই শিরাটা জমে যাবে। খুব ভালোভাবে কিন্তু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর খাজাগুলো দেওয়ার পরে চুলাটা বন্ধ করে দিয়েছি। চুলা থেকে নামিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে শিরার সাথে খাজাগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে যেহেতু শিরাটা অনেক বেশি গরম আছে তাই কিন্তু উপরে দানাদার ভাবটা বোঝা যাচ্ছিল না। যখন একটু ঠান্ডা হবে সে পর্যায়ে কিন্তু দানাদার ভাবটা বোঝা যাবে। সবগুলোকে আমি প্লেটের মধ্যে নিয়ে সাজিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কত সুন্দর খাজা হয়েছে। রসালো খাজার থেকেও কিন্তু এই দানাদার খাজাটা খেতে অসম্ভব মজার হয়। আর যারা একবার এই খাজাটা খাবেন বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই মজার হয় এই খাজা। আমি একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। দেখেন লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে, কতটা পারফেক্ট হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। সবাই ভালো থাকবেন।